সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া খবর অনুযায়ী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন, এমন দাবি করা হয়। তবে বিভিন্ন ফ্যাক্ট চেকিং সংস্থা ও সংবাদ মাধ্যমের অনুসন্ধানে দেখা গেছে, এই খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং গুজব। গুজবটির সূত্রপাত হয় একটি ভুয়া পদত্যাগপত্রের ছবি এবং একটি এআই জেনারেটেড ভিডিওর মাধ্যমে, যেখানে ড ইউনূসকে পদত্যাগের ঘোষণা দিতে দেখা যায়। তবে ভিডিওটি বিশ্লেষণ করে দেখা গেছে, এতে তার মুখের কথার সাথে শব্দের মিল নেই এবং এটি এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, ভাইরাল হওয়া পদত্যাগপত্রটি সম্পূর্ণ ভুয়া। চিঠির প্যাড ও ফন্টে অসঙ্গতি রয়েছে, যা আসল চিঠির সাথে মেলে না। এছাড়া যমুনা টেলিভিশনের কোনো সাংবাদিকের কাছে এমন চিঠি পৌঁছানোর দাবি করা হলেও চ্যানেলটির পক্ষ থেকে তা অস্বীকার করা হয়েছে। ড ইউনূস নিজেও গুজবের বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে গুজবের পরিমাণ বেড়েছে এবং এগুলো দেশের স্থিতিশীলতা নষ্ট করার উদ্দেশ্যে ছড়ানো হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ড মুহাম্মদ ইউনূসের পদত্যাগের খবরটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এটি একটি পরিকল্পিত গুজব, যা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। জনসাধারণকে এ ধরনের ভুয়া খবর থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে।